ফ্রেন্ডস, মমতা ব্যানার্জি বলেছিল খেলা হবে। উদ্দেশ্য ছিল এই পশ্চিমবঙ্গটা জঙ্গিদের হাতে তুলে দেবে, তারপর জঙ্গিরা হিন্দুদের ওপর অত্যাচার করবে, নিরীহ মানুষের ওপর অত্যাচার চালাবে। এটাই মমতা ব্যানার্জির উদ্দেশ্য ছিল, এই খেলাটার কথাই মমতা ব্যানার্জি বলছিল। কিন্তু খেলাটা এখন উল্টো দিক থেকে হচ্ছে। যারা খেলা দেখাবে বলেছিল তাদেরকে এখন গ্রেপ্তার করা হচ্ছে, তারা জেলে ঢুকছে। এই শেখ শাহজাহান, শেখ শাহজাহানের মতন আরও অনেক জঙ্গিরা জেলবন্দি হয়েছে, আরও জেলবন্দি হবে, আরও অনেক জঙ্গিরা জেলবন্দি হবে। যারা খেলা দেখানোর চেষ্টা করবে, যারা দাঙ্গা ফাঙ্গা করবে, যারা বিজেপির মিছিলে হামলা করবে, তাদেরকে এনআইএ তুলে নিয়ে চলে যাবে, তিহারে ঢুকিয়ে দেবে। তো তৃণমূল যদি খেলা দেখানোর চেষ্টা করে উল্টো দিক থেকে, বিজেপিও খেলা দেখিয়ে দেবে। যারা খেলা দেখাচ্ছে তাদের তুলে নিয়ে তিহারে ঢুকিয়ে দেবে। তো তৃণমূল ধ্বংস হবে, তৃণমূলের ধ্বংস শুরু হয়ে গেছে, তৃণমূলের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে তুলতে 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 তিহারে ঢুকাতে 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 তৃণমূলের যত জঙ্গিরা আছে সব জঙ্গিরা শেষ হয়ে যাবে। তৃণমূল ধ্বংস হবে, তৃণমূলের অস্তিত্ব ডিলিট হবে। ঠিক আছে? তৃণমূল হচ্ছে একটা জঙ্গিদের দল, একটা পাকিস্তানি জঙ্গিদের দল তৃণমূল। তৃণমূল পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাতে এসেছিল, তাই তৃণমূল ধ্বংস হচ্ছে, তৃণমূলের অস্তিত্ব ডিলিট হচ্ছে, এটা হচ্ছে বিষয়।